আসসালামু আলাইকুম। আজকে আজকে ফেলে আবার নতুন একটি খেলা নিয়ে। আজকে খেলাটি হলো এক পায়ের নিচে একটি ইট এবং এক হাতে একটি ইট। এটা নিয়ে যে সর্বক্ষণ বেশি হাতে রাখতে পারবে এদের ভিতরে সে হবে আজকে খেলার বিজয়ী। সে আজকে পেয়ে যাবে আকর্ষণীয় দুই কেজি আটা। হয়ে যাক করতালি। তো তোমরা রেডি তো? সবাই ইট হাতে নাও, ইট হাতে নাও।
এই হাতে না
একে একে সবাই ইট হাতে নিতেছে এবং বাঁশি ফু দেওয়ার সাথে সাথেই আমাদের খেলার কিন্তু শুরু হয়ে যাবে। Let's go. পাও জাগাও, পা যে জাগাবা না সে বাদ, এবং হাত যে সামনে আনবা সে বাদ। আমাদের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। খেলার পরিচালনা আছে বরাবরের মতো মিজানুর খন্দকার ভাই। কে জিততে পারে আজকে আপনারা কমেন্টে জানান। এই তোমার হাত সামনে আনো, হাত সামনে আনো, তোমার, হ্যাঁ তোমার হাত সামনে আনো, হাত সামনে আনো,
পা পিছনে ওইভাবে না, পা পিছনে থাকে না, পা পিছনে, পা পিছনে, পা পিছনে, আউট আউট করে দেবেন, পা পিছনে আউট
পা পিছনে, তোমার পা জাগাও, পা জাগাও,
জায়গা
আউট করে দেন, আউট করে দেন, পাও না থাকলে আউট করে দেন,
হুম পা জাগানো হলে আউট দিয়ে দেবো কিন্তু। দুই কেজি আটা কে পাবে আজকে?
কে বিজয় হবে,
এবং সালমান কিন্তু আটাটা জাগাই ধরে রাখছে। হ্যাঁ তুইলে দৌড় দিস এবার,
কে সে ভাগ্যবান ব্যক্তি। সামনে পাও, এই হাত সামনে রাখো,
আউট করে দেন, ওরা ভালো কথা
আউট করে দেবো কিন্তু। সবচেয়ে সানাউল্লাহর ইটটা ধরা ভালো হয়েছে।
আউট হয়ে যাবে, আউট হয়ে উপরে পাও জায়গা, পাও জায়গা দেন, আউট করে দেন, পাও না থাকলে আউট।
এই তোমার হাত সামনে আনো, হাত সামনে আনো, হুম হাত সামনে আনো আর পা জাগাও। এই কষ্ট হইতেছে, প্রাইজ পাইতে হইলে কষ্ট করা লাগে না। হ্যাঁ
যদি দুই কেজি আটা পাও দুশো টাকা দাম বেড়া, দুই কেজি আটা দাম।
জমজমাট ভাবে খেলা চলতেছে। আপনারা কমেন্ট করুন এবং আমাদের এই খেলাগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তোমার হাত পা লড়ে কিন্তু,
এই পাও নামছে, আউট করেন, আউট করেন, আউট যে নাম হইবে আউট করেন।
অফ।
ওই ওই আউট,
এবং একজন আউট। আমাদের আর মাত্র চারজন আছে ইনশাল্লাহ।
একজন খেলার আউট হয়ে গেল। যাক, মন খারাপ করে না, পরবর্তীতে আবার।
ওরা সবাই কেন ঈদ লাগে বাদে।
এই বাজাই রাখছো ভালো কথা তো, হাত লাগাও।
হাত টান দাও ভাই, হাত কেন লাগাতে পারবো না পেটের সাথে। ওর হাতটা টান করেন, হুম হাতটা টান করো,
আরে আরে আউট করে দেন, ও হাত বাজাইছে
সামনে সামনে না,
সামনে করো, এভাবে করো।
সামনে, ওইভাবে না, হাতে নেই, সামনে সামনে হয়।
হ্যাঁ সামনে
পাও যে নামাবো সে কিন্তু আউট।
দেখা যাক, শক্তির পরীক্ষা কিন্তু একটা।
তুমি পাও জাগাও, তোমরা কিন্তু আউট দিয়ে দিম।
সামনে সামনে,
ও এমনি অন আউট হইবে। হ্যাঁ এবং আউট। আর মাত্র তিনজন। সানাউল্লাহ কাঁপতেছে কাঁপতেছে,
গায়ে শক্তি আছে।
হ্যাঁ সামনে সামনে সামনে, হুম সামনে লাও,
গায়ে শক্তি আছে। তোমার পাও জাগাও। এই তুমি কেন লাগাইছো কেন? কেন সামনে জাগাও। হ্যাঁ সানাউল্লাহ হাত সামনে আনো,
সামনে
তোমার হাত সামনে টান করো।
সামনে সামনে, না পারলে ছেড়ে দেবা।
এই তোমার তুমি আউট, তুমি সামনে আনো, তোমার একটা চান্স দিলাম, সামনে আনো। হুম, কেন কেন লাগাইতে পারবে না
কেন লাগাই না,
এখন কিন্তু, কেন যে যার সাথে লাগবে সেই আউট কিন্তু।
আউট হয়ে যায়, আউট দিয়ে তুমি। এই কেন কেন
কেউই তো যাচ্ছে না, কে যাবে সামনে?
কেউ।
তোমার হাত কেনই লাগে, তুমি আউট, তুমি সরে যাও, আরে সরে নিয়ে যান। হুম, দুইজন আউট এবং সানাউল্লাহ বিজয়। কেমন কেমন অনুভূতি কেমন?
কেমন লাগছে?
খুবই ভালো।
খুবই ভালো। হ্যাঁ, তুমি এর আগে কোনোদিন পুরস্কার পাইছো?
জি না, জি
আজকে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, একটা হাতে তালি হয়ে যাক। আমরা ওর হাতে আমাদের প্রাইসটা তুলে দিয়েছি, প্রাইসটা এদিকে ধরো, এদিকে ধরো।
যাও ধরো।
কেমন সানাউল্লাহ, কেমন লাগতেছে তোমার?
কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ,
আগামী আগামীতে আশা করি এই খেলা আবার হবে।
দর্শকের সাথে একটু কথা বলো।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি, হয়ে যাক একটা হাওয়াই হয়ে যাক।
ইনশাআল্লাহ।
আজকে এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার বা কমেন্ট করবেন। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। একটা করে চকলেট সান্ত্বনা পুরস্কার দিয়ে দেন, ওরা অনেক কষ্ট করছে এবং এই খেলাগুলো কিন্তু বড়রাও পারবে না, ওরা যা আজকে দেখাইছে। কেমন তোমার চকলেট পেয়ে একটু ভালো লাগতেছে? জোরে আওয়াজ করো, জোরে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, ফিরবো আর নতুন কোনো ভিডিও নিয়ে।